চাকরির গুরুত্বপূর্ণ খবর কি আপনার মিস হয়ে যাচ্ছে? সঠিক সময়ে সঠিক সার্কুলার পাচ্ছেন না? আপনার জন্যই তৈরি হয়েছে আমাদের Online Application Helpline. আমরা নিয়মিত সরকারি, বেসরকারি ও এনজিও সহ সকল খাতের শত শত চাকরির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। প্রতিটি সার্কুলার আমরা সঠিক সময়ে পোস্ট করি, যাতে আবেদন করার সুযোগ আপনার হাতছাড়া না হয়। চাকরির আপডেটের পাশাপাশি অন্যান্য ভর্তি আবেদনের আপডেটও আমাদের Online Application Helpline Facebook পেজে আপনি পেয়ে যাবেন। যেমন আজকে 19 তারিখ যুব উন্নয়ন অধিদপ্তরের একটা চাকরির, সরকারি চাকরির আবেদন শুরু হচ্ছে, ওটার আপডেট আমরা আজকে পোস্ট করে দিচ্ছি। এরপরে এলজিইডি এর আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন আজকে থেকে শুরু, ওটাও আমরা আজকে পোস্ট করে দিচ্ছি। এছাড়াও চাকরির সহকারী শিক্ষকে কতজন আবেদন করেছে এ ধরনের তথ্যগুলোও আপনি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমরা যদি আপনাকে গতকালকের চাকরির আপডেট দেখাই, যেমন গতকালকে 18 তারিখ কুল পাওয়ার জেনারেশন কোম্পানির একটা চাকরির সার্কুলার আবেদন শুরু হয়েছে, ওটার আপডেট দিচ্ছি। এরপরে 17 তারিখের আপডেট যদি দেখেন, তাহলে 17 তারিখ বান্দরবান জেলা প্রশাসকের কার্যালয়ের চাকরির সার্কুলারের আবেদন শুরু হয়েছিল, ওইটার আপডেট দিচ্ছি। 17 তারিখ কৃষি মন্ত্রণালয়ের একটা চাকরির আবেদন শুরু হয়েছিল, ওইটারও আপডেট আমাদের এখান থেকে দেওয়া হয়েছে। এরপর 17 তারিখ জেলা পরিষদ পঞ্চগড়ের একটা আবেদন শুরু হয়েছে, ওইটারও আপডেট দেওয়া হয়েছে। এভাবে করে প্রতিদিন যে সকল চাকরির সার্কুলারের আবেদন শুরু হচ্ছে, প্রত্যেকটা চাকরির আবেদনের আপডেট আমরা Online Application Helpline Facebook পেজে দিয়ে দিচ্ছি। যেদিন যে চাকরির আবেদন শুরু হবে ওই দিনের আপডেট আমরা ওই দিন সকালেই আমরা পোস্ট করে দিচ্ছি। এছাড়াও চাকরির আপডেট দেওয়ার জন্য আমাদের একটা ডেডিকেটেড জব সার্কুলার হেল্পলাইন চাকরির বিজ্ঞপ্তি গ্রুপ রয়েছে। এই গ্রুপে আপনি শুধুমাত্র চাকরির আপডেটগুলো পাবেন, এখানে অন্য কোনো অযথা কোনো পোস্ট নাই। এই গ্রুপে শুধুই চাকরির আপডেট। যেমন আপনি যদি এখানে দেখেন, প্রত্যেকটা হচ্ছে চাকরির আপডেট, এই গ্রুপে অন্য কোনো অযথা পোস্ট পাবেন না আপনি। এখানে শুধু চাকরির আপডেট খুঁজেন, সেক্ষেত্রে আপনি আমাদের online application helpline page follow করে রাখতে পারেন। পাশাপাশি আমাদের জব সার্কুলার হেল্পলাইন এই গ্রুপটাতে জয়েন হয়ে আমাদের সাথে থাকতে পারেন। এছাড়াও যে কোনো সরকারি, বেসরকারি, এনজিও, যে কোনো চাকরির অনলাইন আবেদন আপনি ঘরে বসেই আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইনের মাধ্যমে আপনি যে কোনো চাকরির আবেদন করে নিতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য আমাদের Online Application Helpline Facebook পেজে নক দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01342423939 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনার স্বপ্নের চাকরি নিশ্চিত করতে সকল আপডেটের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইনের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।